স্বাধীনতা মুবারক, স্বাধীনতা মোবারক, তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ স্বাধীন।
বুঝলেন, ও চলে গেছে, আমাদের দেশের মানুষ শান্তি পাইছে, অনেক ভাইয়ের রক্ত ঝরছে, আমরা অনেক আনন্দ। আজকে বিজয় উল্লাস, আমরা আগস্ট মাস বিজয়ের মাস হিসেবে, জুলাই মাস বিজয়ের মাস, আমাদের আগস্ট শেষ হয় নাই, আমাদের এখনো জুলাই চলতেছে, আমরা আমার ভাইয়েরা তাজা রক্ত এখনো বাকি আছে।
আবার বাংলাদেশ বিজয় হয়েছে, আবার হয়েছে, আমরা স্বাধীন একটা বাংলাদেশ দেখতে পাইছি, আলহামদুলিল্লাহ।
আমরা ৭১-এর মুক্তিযোদ্ধা দেখি নাই, ২৪-এ দেখেছি, ২৪-এ আমরা যুদ্ধ করেছি। আমরা নিজেরা আমাদের প্রজন্মকে বলতে পারবো যে আমরা বীর মুক্তিযোদ্ধার পাশেই ছিলাম, বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমরা যুদ্ধ করেছি, আজকে আমরা স্বাধীনতা অর্জন করেছি।
স্বাধীন করছে, স্বাধীন করছে, গুলি খাওয়া সার্থক। আমরা দেশ স্বাধীন করেছি, আমাদের মা বোনদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা।
7 মিনিটের আতিকা কই? 7 মিনিটের আতিকা কই? 7 মিনিটে নাকি সবকিছু চেক করে কই ছাত্রদের পাওয়ার দেখছেন আপনারা এখন?
শুভ বিজয় দিবস। স্বাধীন ৭১-এ বিজয় দেখিনি আমরা, আমরা বিজয় দেখলাম 2024 সালে। শেখ হাসিনা শুধু পালালে হবে না, তাকে দেশে এনে ছাত্র সমাজ বিচার করবে। শেখ হাসিনা, আসসালামু আলাইকুম, বাই বাই। মরে গেছে তো অবস্থা। ভাই, আমি ধরবো, আপনি কথা বলেন।
অবশ্যই ৭১ দেখিনি, কিন্তু আমরা 2024 দেখছি।
আজকের এই অর্জন গোটা বাংলাদেশের ছাত্রদের, আর এই অর্জনের মাধ্যমে আজকে দেশ স্বাধীন হলো। আমি এখানে একটা প্রস্তাব করতে চাচ্ছি, পরবর্তী গভর্নমেন্ট যে আসবে তার কাছে প্রস্তাব, এই মুক্তিযোদ্ধা বিল্ডিং এবং Awami League office public toilet হিসেবে ঘোষণা দেওয়া হোক।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিচার করা চাই, বিচার করতে হবে, আর বিচার না করতে হবে না।
কালো কাদেরকে মারতে হবে, কালো কাদের, কালো কাদের তুমি কোথায়? এই কালো কাদের, এই কালো কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী কালো কাদের। স্বাধীনতা মোবারক, স্বাধীনতা মোবারক, তোমার দেশ আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ স্বাধীন।